Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন, এই জীবনে ঘটালে মোর জন্ম জন্মান্তর, জনৈক সন্ন্যাসী। শুরু করা যাক গোড়ার কথা বলে। 25 বছর আগে এক শীতের ভোরে চায়ের কাপে চুমুক দিতে গিয়ে দেখতে পেলাম আমার পূর্বাশ্রমের সামনের রাস্তায় একজন সন্ন্যাসী মহারাজ ছাতা হাতে বেশ দ্রুত বেগে হেঁটে চলেছেন। মাকে সে কথা বলতেই তিনি উচ্ছ্বসিত হয়ে বলে উঠলেন, ওই তো আমার গুরুদেব যাচ্ছেন, চলো প্রণাম করি গিয়ে। প্রণাম পর্ব সারা হতেই তিনি বললেন, এখানে থাকো, একটু হেসে চলে গেলেন। সেদিনই মহারাজকে আমার প্রথম দর্শন। পরে জেনেছি উনি প্রতিদিন ভোরে কাঁকুড়গাছি আশ্রম থেকে বেলেঘাটা লেক পর্যন্ত একা প্রাতঃভ্রমণে বেরোতেন। তখন তার বয়স 75, অথচ শরীরে মনে তিনি যেন এক তরতাজা যুবক। মহারাজ যখন সংঘের সভাধ্যক্ষ হয়ে প্রথম কাঁকুড়গাছি যোগোদ্যান আশ্রমে আসেন, তার মাস দুয়েকের মধ্যেই আমার মাতৃদেবী তার কৃপালাভ করেছিলেন। তার কিছুদিন পরে আমার অগ্রজ। মাতা পুত্রের দীক্ষার পর থেকেই তারা মহারাজ এবং আশ্রমের প্রতি বিশেষ আকর্ষণ বোধ করতে থাকেন। রোজ আশ্রম থেকে ফিরে এসেই সেদিনের অভিজ্ঞতা সবিস্তারে বর্ণিত হতো। একদিন আমার অগ্রজ বললেন, আমার কি সৌভাগ্য, আজ পূজনীয় মহারাজের কাপড় কাচতে পেয়েছি। আমার কাছে তখন বিষয়টি বিস্ময়কর মনে হতো। আমার তখনকার মানসিক অবস্থাটি ছিল অন্যরকম। Thakur, মা, স্বামীজির আদর্শের প্রতি শ্রদ্ধাশীল হলেও বিজ্ঞানের ছাত্র হিসাবে ব্যক্তি পূজার প্রতি তেমন আগ্রহ আমি তখন বোধ করিনি। তাই আশ্রমে গিয়ে পূজনীয় মহারাজের সান্নিধ্য লাভ করার কথা মাথাতেই আসেনি এবং তা যে জীবনের এক দুর্লভ সৌভাগ্য সে কথাও উপলব্ধি করতে পারিনি। এর কিছুদিন পরেই উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ হতে মা বললেন, যা গুরুদেবের দর্শন করে আশীর্বাদ নিয়ে আয়। অগ্রজের সঙ্গে আশ্রমে পৌঁছেছি তখন সকাল বোধ হয় 8টা 8:30। পূজনীয় মহারাজ তার ঘরে ছিলেন। আমরা ভেতরে যেতে উদ্যোগী হলে সেবক মহারাজ আমাকে নিষেধ করলেন, বললেন, মহারাজের বসতে একটু দেরি আছে, বাইরে গিয়ে বসো। আমার অগ্রজ পরিচিত, তিনি বাইরে আমাকে একা রেখে খুব স্বাভাবিকভাবে ঘরের ভেতরে গিয়ে কি এক সেবাকার্যে মনোনিবেশ করলেন। এ ঘটনায় আমি বড় ক্ষুব্ধ হলাম। আমি তো এখানে আসতে চাইনি, আশ্রমে এনে এভাবে বোর করার অর্থ কী? সেই মুহূর্তে ভেতর থেকে মহারাজ বললেন, শিখরেশ, কাদের সঙ্গে কথা বলছো? সেবক মহারাজ জানালেন, অমুকের ভাই আপনার দর্শন প্রার্থী, বসুকে পরে হবে।
মহারাজ বললেন, দেখা করবে তো বাইরে কেন, ভেতরে নিয়ে এসো। আমার এখনও মনে আছে, সেই মুহূর্তে বেশ নার্ভাস বোধ করছিলাম, না জানি কি জিজ্ঞাসা করবেন। প্রণাম করতেই মহারাজ সস্নেহে আমাকে কাছে বসিয়ে ভবিষ্যৎ পড়াশোনা নিয়ে জিজ্ঞাসা করেছিলেন। বলেছিলেন, তোমার জিভ দেখি, বেশ হেলদি টাং। মহারাজের কাছে যাওয়া বিষয়ে আমার যে ক্ষোভ ও অভিমান ছিল তা তিনি কেমন করে বুঝতে পেরেছিলেন জানি না। প্রথম দিনের ব্যবহারে তার সঙ্গে বেশ সহজ সম্পর্ক হয়ে গেল। মহাপুরুষরা বোধহয় এরকমই হন। কিছুদিন পর কোনো কোনো রবিবার যোগোদ্যানে যাওয়া আরম্ভ করেছি, মূলত দুটি আকর্ষণে: এক, দুপুরের প্রসাদ ও দুই, পূজনীয় মহারাজের সান্নিধ্য। ছোটবেলা থেকেই পড়ার নেশা ছিল। সেই পাঠ্যতালিকায় তখন সংযোজিত হলো ঠাকুর, মা, স্বামীজি ও সনাতন শাস্ত্রগ্রন্থ। প্রতি রবিবার কথামৃত ক্লাসে অত্যন্ত সহজভাবে তিনি ঠাকুরের কথার গূঢ়তত্ত্বগুলির ব্যাখ্যা করতেন। সেগুলি শুনতে শুনতে বেশ কয়েকটি শাস্ত্রগ্রন্থের নামও শিখে ফেললাম। আস্তে আস্তে মহারাজ যেন কীরকম আমার কাছের মানুষ হয়ে গেলেন, যা অন্যকে বলতে পারি না। খুব সহজেই সেটি তার সঙ্গে আলোচনা করা যায়। বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা আর হাজার কাজের মধ্যেও মাঝে মাঝে তার কথা মনে পড়ে। এই বয়সের ছেলেমেয়েরা সাধারণত সাংস্কৃতিক ব্যাপারে বেশ ঝুঁকে পড়ে, আমিও তার ব্যতিক্রম ছিলাম না। ভালো গান, নাটক, ছোটোখাটো সমাজসেবামূলক কাজ, এই ধরনের উদ্যোগে নিজেকে নিয়োজিত করতে ভালো লাগতো। প্রতি সপ্তাহেই পূজনীয় মহারাজের সঙ্গে বিষয়গুলি সম্বন্ধে আলোচনা করতাম। মহারাজ খুব উৎসাহও দিতেন। এর ফাঁকে একদিন আমায় বললেন, তুমি মোজা পরাতে জানো? আমি এমন বোকা, তাড়াতাড়ি গিয়ে সেবক মহারাজকে ডেকে নিয়ে এলাম। তিনি হেসে বললেন, মহারাজ তোমাকে পড়াতে বলেছেন। সেবক মহারাজ আমাকে কিভাবে মোজা পরাতে হয় শিখিয়ে দিলেন। সে এক বিচিত্র অভিজ্ঞতা। এর আগে এরকম সাধারণ কাজকে কখনো এত গুরুত্ব দিইনি। পূজনীয় মহারাজ ছিলেন একেবারে পারফেকশনিস্ট। তাই জামা কাপড় পাট করা, খাওয়ার পরে থালা বাসন গুছিয়ে দেওয়া বা মোজা পরার মতো তুচ্ছ কাজও তিনি অত্যন্ত যত্নের সঙ্গে করা পছন্দ করতেন। মোজা কী করে এক টানে সমান হয়ে যায়, কোথাও কুঁচকে থাকে না, সেটি তার কাছেই শিখলাম। কোনো কাজ একটু এদিক ওদিক হলেই বলতেন হলো না, কিন্তু সে কথার ভেতরে এতটাই স্নেহ থাকতো যে আমরা যারা কাজটি সম্পাদনে ব্যর্থ হয়েছি তাদের মনে এতটুকু কষ্ট হতো না। আর ছিল ভাষার দখল। সাধারণ কথোপকথনও কীরকম মার্জিত চলিত ভাষা ব্যবহার করতে হয় তা তার কাছ থেকে শিখেছি। বাংলা ভাষার কথা বলার সময় আমরা প্রায় ইংরেজি শব্দ ব্যবহার করে থাকি। আমার প্রবণতা ছিল সেই সব ইংরেজি শব্দের বাংলা পরিভাষা খুঁজে বের করে সেগুলির ব্যবহার করা। কিন্তু এ ব্যাপারে মহারাজের দৃষ্টিভঙ্গি ছিল উদার ও ভিন্ন প্রকৃতির। তিনি আমাকে বলেছিলেন, বহুল ব্যবহৃত ইংরাজি শব্দকে অযথা বর্জন করে পরিভাষা ব্যবহার করলে ভাষার আড়ষ্টতা বৃদ্ধি পায় মাত্র। মহারাজ স্নানে যাবেন, জামা কাপড় খাটের উপর রাখা হচ্ছে, সেগুলোরও একটি ক্রম আছে, একটুও অন্যথা হবার উপায় নেই। সেবক মহারাজ আমাকে বললেন, এটা ভাঁজ করে রাখো। পূজনীয় মহারাজ বলছেন, আজকাল তোমরা বলো ভাঁজ করা, আমরা বলতাম পাট করা। মাঝে মাঝে দুপুরে প্রসাদ পাবার পর মহারাজ যখন কাগজ পড়তেন, আমি সেখানে থাকতে পেতাম। সেবক মহারাজ প্রসাদ পেতে যেতেন। জয় Thakur, জয় মা, জয় স্বামীজি।